হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। তো আমি কৃষ্ণা, আমার ছোট্ট এই সংসারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো দেখো আজকের ব্লগটা একটু অন্যরকম হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো সকালবেলা আমি আজকে যেহেতু বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে মণি চলে গেছে স্কুলে, বাবু পড়তে গেছে। তো বাবুর হাফ ইয়ারলি এক্সাম শুরু হয়ে গেছে অলরেডি, তো চলছে এক্সাম। তো তার মধ্যে দেখো আমি ঠাকুরও দিয়ে নিয়েছি। আর বৃহস্পতিবারে তো ঠাকুর দিতে হয়, একটু দেরি হয়, বুঝতেই পারছো। তো আমার সকালেই তোমাদের একটু দর্শন করাচ্ছি আমার মন্দিরটা। তো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো কেমন লাগছে আজকে বৃহস্পতিবার। আর বিশেষ করে আজকে যে প্রথম তোমাদের দেখাচ্ছি, এরও একটা কারণ আছে জানো তো। মানে তোমরা গতদিন আমি বলেছি তোমাদের আমার ভিডিওয় ব্লগে, যারা আমার ব্লগ ফলো করো তো তোমরা দেখেছো অবশ্যই। তো সারাক্ষণ জানো তো ভগবানের কাছে মাথা কুটছি এতভাবে যে আমার মণি ভালো হয়ে যায়, যেন মনির কিছু যেন না হয়। তো আমার ভিডিওটা যারা দেখছো তারা অবশ্যই আমার সঙ্গে বা তোমাদের কাছে সকলের কাছে অনুরোধ যে তোমরাও একটু প্রার্থনা করো ভগবানের কাছে, যাতে মনির যেন বড় কিছু না হয়। মানে ভীষণ একটা টেনশনের মধ্যে আছি আমি। তো কালকেই ডাক্তার দেখানোর আছে, কালকে ফ্রাইডে, তো 5 দিন পর 5 দিন ওষুধ দিয়েছিল, তো সেই ওষুধগুলো খাওয়ানোর পর কালকে দেখাবার আছে। তো দেখা যাক দেখি কি হয়, সেটা ভগবানের হাতেই সব কিছু। আর কি আর দেখো এদিকে ঠাকুর দেওয়ার পরে না রান্না করব, মানে সারাক্ষণ একটা টেনশান ঘুরছে যেন মাথার মধ্যে যে কি হবে আর কি না হবে। তো কাল দিনের অপেক্ষায় আর কি বলবো তোমাদের, এত টেনশান হচ্ছে। তো দেখো আজকে বাজার থেকে কলমি শাক এনেছিল আমার হাজব্যান্ড, তো এটাই রান্না করেছি ভাজা, আর সয়াবিনের সবজি হবে। সয়াবিনের সবজি তো বললাম পেঁপে আলু দিয়েই হবে। এই আর প্রায় আমি আলু দিয়ে করি সয়াবিন, আবার কখনো পটল দিয়েও করি, কুমড়ো দিয়েও করি। তো আজকে পেঁপে দিয়ে করব, কারণ এরকম আমরা তো খাই, এরকম খেয়ে থাকি বিভিন্ন রকম সবজি দিয়ে। সয়াবিনটা মানে বেশিই খাই আমরা। আর ভেবেছিলাম যে ডাল করব, মুগ ডাল, তো আর ভালো লাগলো না কিছু করতে, তো এটাই দিয়ে আজকে রান্না হবে।
আর মণি দুষ্টুমি তো করছে, ও প্রচণ্ডভাবে দুষ্টুমি করছে।
এই দেখতেই পাচ্ছ আমি বসিয়ে দিয়েছি অলরেডি রান্না।
আর এই
অবস্থায় না ওকে একটু কিছু বললেই আরও রেগে যাচ্ছে, এরকম করছে। তো ও একটা টেনশানে আছে, ডাক্তার ওরই সামনে বলেছে তো যে মানে ইঞ্জেকশান দিয়ে ওখানে আর কি ব্লাড পরীক্ষা হবে ওর, তো ওই জন্যে ও একটু টেনশান করছে। এই দেখো পুড়ে গেল। তো ওর সঙ্গেই বক বক করছিলাম, ও লিখছে, মানে লিখতে চাইছিল না আজকে, তো আমি বললাম যে একটু লেখ, পড়া আছে কালকে, টিউশান স্কুল সব আছে, এই সব নিয়েই না ওর পড়াশুনোগুলোও অনেক অসুবিধা হচ্ছে। তো ওই জন্যে ঘরে তো ওকে আজকে স্কুলে গেছে অবশ্য, তো হোমওয়ার্ক কিছু ছিল ওইগুলো নিয়েই বসিয়েছি। তো ও এখন ওইসবই করছে, মাঝে মধ্যে চিৎকার করছে। দেখো একটু বকেও নিলাম, হ্যাঁ মানে এমন চিৎকার করছে, পড়ছে, এরকম চিৎকার করে করে পড়ছে, এইসব করছে দুষ্টু। আবার খেলায় ব্যস্ত, মানে বিছানার মধ্যে এমনভাবে খেলনাগুলো ব্লকগুলো তো ফেলেছে, তো কি বলবো তোমাদের দেখাবো কোনে। দেখো আমি ওইভাবেই রেখে দিয়েছি, এখনও ওগুলো গোছাইনি, যেহেতু রান্না করছি আর বৃহস্পতিবারে বুঝতেই পারছো ভীষণ তাড়া থাকে, তো আরও অন্য অন্য কাজও করি। তো এদিকে দেখো মশলাগুলো করে নিচ্ছি, যেহেতু ওগুলো ভেজে নিয়েছি, নিয়ে নামিয়ে রেখে মশলাটা করে নিচ্ছি, কারণ মশলাটা একটু ভালোভাবে কষিয়ে করলে না ভালোই লাগে টেস্ট। তো সব দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর সয়াবিন তোমরা কিভাবে করো বা সয়াবিনের রেসিপি কি কি আর জানো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো দেখো মনির সঙ্গে না একটু ও বদমাইশি করছে বলে ওর কাছে বারবার যাচ্ছি ঘরে আর আমি রান্নাঘরে, তো ওই কারণেই না সব কিছু যেন এলোমেলো হয়ে যাচ্ছে। পুড়েও গেল কিছুটা আজকে বৃহস্পতিবারে, বলে বৃহস্পতিবারে পড়াতে নেই, তো আমার সঙ্গে তোমরা একমত কিনা সেটা জানিও। আর আমি তো মনির পেছনে ছুটতে ছুটতে মানে হয়রানি আর কি। তো একদিকে রান্না করছি আর একদিকে ওর পেছনেই পড়ে আছি। আর তার মধ্যে এই যে পূজার কাজ করলাম না, ও কিছু কিছু হেল্প করে, মা এটা করব, মা ওটা করব, হ্যাঁ এরকম আর কি। তো ওর কাছে করতে দিই না, কারণ ও গোছাবার থেকে আমাকে আরও বেশি আর কি অগোছালো করে দেয়, এমন গোছাতে গোছাতে অনেক আরও টাইম লেগে যায়। তো এই দেখো হয়ে গেছে আমার রান্না। তো এর মধ্যে বাবুও চলে আসবে, বাবু 2টোর সময় স্কুল থেকে চলে আসবে, যেহেতু ওর পরীক্ষা চলছে এখন খুব তাড়াতাড়ি আসবে। তো ওই জন্যে বাবু আসলে খাওয়া দাওয়া হবে। তো শেষমেশ সব রান্না হয়ে গেছে, এখন ওভেনের উপরেই আমি সব রেখে দেব। তো এই দেখো একটুখানি আমি বসে এই হাওয়া খাচ্ছি, আর মাথায় চুলগুলো না একটু গোড়াগুলো সব ভিজে আছে। অবশ্য আমি বৃহস্পতিবারে মাথা ভিজাই না, তো গরমও পড়েছে জানো তো, রোদ্দুর আজকে প্রচণ্ড রোদ্দুর পড়েছে। আর দেখতে পাচ্ছ আমার আশেপাশে সব কিছু এলোমেলো, খেলাধুলোয় এত ব্যস্ত না ও কি বলবো, আমার যত না গুছাই তো তার থেকে এলোমেলো বেশি করে দেয়। তো এ আবার সব কিছু গোছাতে হবে। তো এখন একটু হাওয়া খেয়ে নিচ্ছি, এত হারে গরম লেগেছে রান্না করার পরে, তো কি বলবো। আর প্রচণ্ড যেন আবার গরম পড়েছে। আর আমাদের তো এসি নেই, সব যা কিছু এই ফ্যানের হাওয়ায়। তো এই জন্যে একটুখানি চুলগুলো শুকিয়ে নিচ্ছে। মানে অবশ্য বৃহস্পতিবারে মাথা ভিজাই না, কিন্তু এই যে জলটা দিই তো গায়ে, গোড়াগুলো সব ভিজে যায়, তো এই জন্যে। আর এদিকে দেখো বাবু আর মনির খাওয়া হয়ে গেছে। এই যে দেখো বসে বসে কি আড্ডা দিচ্ছে দেখো, দুজনে মিলে বই পড়ছে। আর এই দেখো, দেখেছো আমি বলছিলাম না তোমাদের, এই দেখো ব্লক পুরো সারা বিছানার মধ্যে সব ছড়ানো ছিটানো। বাবু এক সাইডে বসে পড়ছে আর ওর সঙ্গে বোনের সঙ্গে আড্ডা দিচ্ছে। এই হচ্ছে বকাবকি করছি, যেহেতু এক্সাম, তো এক্সামের সময়টুকু তো ভালো করে পড়তে হবে। তো এই জন্যে ওই দেখো আমার মনি কি বলেই যাচ্ছে, দেখতে পাচ্ছ? আমরা এখনো খাইনি, হাজব্যান্ড এখনো আসেনি, ও কাজে ব্যস্ত। তো মানে ও আসলে আমরা দুজনে মিলে একসঙ্গে খাবো। তো এখন ওদের সঙ্গে আমি একটু দেখবো ওর পড়াগুলো এরকম। তো এই জন্যে দেখো আমি দাঁড়িয়ে আছি বলে ওই করছে আরও বেশি করে। এই গলাটাই দেখতেই পাচ্ছ তোমরা, অতটা খেয়াল করোনি, এই যে গলাটা এই দেখা আছে, এইখানটাই ওর প্রবলেমটা হচ্ছে। মানে ওর কিছু প্রবলেম নেই, কিন্তু কি হচ্ছে সেটাই হলো জানার। ভীষণ একটা টেনশানে আমরা আছি, কি বলবো, এত টেনশান দুজনে মিলে। দেখো মানে এত টেনশানে টেনশানে যেন চোখ টোখ সব বসে যাচ্ছে আস্তে আস্তে। আমার চেহারার হালটা তোমরা দেখতেই পাচ্ছ। হ্যাঁ, ফ্রাইডে যতক্ষণ না ডাক্তার দেখাবো ততক্ষণ যেন শান্তিই নেই। এত টেনশান, কিছুই ভালো লাগছে না, শুধু যেন ওটাই নিয়ে মনের মধ্যে তোলপাড় করছি। খাওয়া দাওয়া যাই করছি না কেন চিন্তাটা যাচ্ছে না। আর যেহেতু সন্তানদের কিছু হলে না, বাবা মা হয়ে যেন যে হাসিতে খুশিতে থাকবো সেটা তো একদমই আসে না। তো কি মানে খুব খারাপও লাগছে আর ভীষণ টেনশান যে কাল কি হবে, এটাই শুধু চিন্তা। যত দিন এগিয়ে আসছে, টাইম এগিয়ে আসছে, তত যেন বেশি চিন্তা হচ্ছে। তো সারাক্ষণ ভগবানের কাছে মাথা করছি জানো তো, যে ভগবান যেন কোনো খারাপ কিছু ইঙ্গিত না হয় বা খারাপ কিছু যেন না হয়, ও তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে ওঠে। তো দেখো এখানেই আমার ব্লগটা শেষ করব। তো টাটা, বাই বাই।